2025 শেষ হয়ে গেল, কিন্তু মাথার ভিতর এখনো ঘুরছে। এই বছরটা এমন ছিল, কখনো হেসেছি, কখনো মাথা চুলকেছি, আর বেশিরভাগ সময় বলেছি, ধুর, এটা কি করে হলো। চলো তাহলে আজ তাহলে 2025টা মাথা চুলকানোর ভাষায় মনে পড়ে। 2025-এ একটা জিনিস ছাড়া মানুষ চলতেই পারেনি, সেটা কি অবশ্যই এখনো বুঝে গেছো? না বুঝলে তুমি আর কি বলবো, বুঝে না। ঘুম থেকে উঠে মোবাইল, ঘুমানোর আগে মোবাইল, মাঝে মাঝে এটাই ভুলে যায় যে এখানে ড্রাইভার কে, আমরা মোবাইল চালাচ্ছি না মোবাইল আমাদের চালাচ্ছে। মোবাইলের দিকে আমরা এতক্ষণ ধরে তাকিয়ে থাকি যে মোবাইল নিজেই বলে একটু বিশ্রাম নে। এদিকে আবার এআই এসে গেছে, এখন মানুষকে আর কাজ করতে হয় না, এআই সব করে দেয়। হোমওয়ার্ক, চিঠি, এমনকি প্রেম করার মেসেজও। আর সব থেকে বড় কথা হচ্ছে 2025-এ সবাই ভিডিও বানাচ্ছে, পাড়ার কাকু থেকে কলেজের দিদি সবাই রিল বানাচ্ছে, আর সবাই একটু হলেও নেচেছে, নাচ জানুক বা নাচুক কিন্তু নেচেছে। এবার আসি ভালোবাসায়। কেউ তাকানোর ফাঁদে পড়ে বেসেছে, কেউ মুখের হাসিতে ফেসেছে, তো কেউ মেসেজ করতে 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 মনটা জেগে উঠেছে। কিন্তু শেষ পর্যন্ত সবার একই হাল হয়েছে, সবারই চোখে পানি পড়েছে। আর এদিকে জব, সালা বসের চাপে ভোরবেলায় উঠে যাচ্ছি, গভীর রাতে ফিরছি, বেশি বেতন দেব করে করে গাঁড় ফাটিয়ে কাজ করে নিচ্ছে। এদিকে বেতন এমন দিচ্ছে, চা বিস্কুটটাও খেতে খেতে হজম হচ্ছে না। বছরটা শুরু করেছিলাম ভালো স্বাস্থ্য বানাবো, জিমে যাব, সুস্বাস্থ্য খাবার খাবো, টাইম তো একদম নষ্ট করব না। কিন্তু বছর শেষ হতে হতে দেখছি কম্বলের ভেতরেই পড়ে থাকছি শান্তভাবে। মাসের শেষে যেই বেতন পাচ্ছি সেই বেতন উড়িয়ে দিচ্ছি রেস্টুরেন্টে। আর মোবাইলে এমন টাইম দিয়েছি যে 12 মাস 1 মাস হয়ে গেছে আমাদের কাছে। তাই 2025টা আমাদের কাছে খুব তাড়াতাড়ি কেটেছে। এই বছরটা আমাদের কাছে 12 মাস ছিল না, 1 মাস ছিল। 2025 আমাদের শিখিয়েছে জীবনটা পারফেক্ট না, সবাই কিছু না কিছু নিয়ে লড়ছে, তবু আমরা হাসছি, চালিয়ে নিচ্ছি আর বলছি চলছে, চলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টে বলো তোমার 2025 কেমন কাটলো, আর সাবস্ক্রাইব করো, কারণ 2026 এসে গেছে।